আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ তৈরি করে দেখাবো মুখে স্বাদ লেগে থাকার মতো দুটি ভর্তা আইটেম। আমি আমার বারান্দার টবে কিছু গাছ লাগিয়েছি, এর মধ্যে একটি বেগুন গাছে একটি মাত্র বেগুন ধরেছে, আর বেগুনের সাইজ দেখতে পাচ্ছেন, আমি হতাশ দেখে। তো আমি মরিচগুলো নিয়ে নিচ্ছি। এখানে এগুলো সাদা মরিচ, আমাদের আঞ্চলিক ভাষায় এগুলোকে দুধা মরিচ বলা হয়, খেতে কিছুটা দুধের মতো স্বাদ। তো এই মরিচগুলো আমি নিয়ে নিচ্ছি। আর এটার পাশে আরেকটা টবে আরেকটি গাছ আছে মরিচ গাছ, ওটা হচ্ছে কালো মরিচ। তো এখান থেকেও আমি এই মরিচগুলো নিয়ে নিচ্ছি। তো এই দুইটি উপকরণ দিয়েই আজকে মজাদার দুইটি ভর্তা আইটেম করে দেখাবো। তো চলুন রান্নাঘরে চলে যাচ্ছি। আমি <clears throat> pan গরম করে তেল দিয়ে নিয়েছি, আর বেগুনটিকে আমি দুই ভাগ করে লবণ দিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর সাথে আমি দুটি টমেটো দিয়ে দিচ্ছি। এবারে এখানে আমি কিছুটা নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এরপর মাঝখানে উল্টে পাল্টে দিব, উল্টে দিয়ে আবারও ঢেকে তারপরে আমি এই টমেটো এবং বেগুনকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এরপর যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে আমি নামিয়ে নিব। এবং এই কড়াইটি আমি আবার বসিয়ে এখানে <clears throat> চারটি আমি শুকনো মরিচ দিয়েছি, আপনারা মরিচ কম বেশি করে দিতে পারবেন। তো মরিচগুলো টেলে আমি নামিয়ে নিয়েছি। এবারে আবার তেল দিয়ে এখানে আমি এক টুকরো <clears throat> মাছের লেজ দিয়েছি এবং আমার সেই গাছ থেকে ছিঁড়ে আনা মরিচগুলো দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি রসুনের কোষ কয়েকটি ফালি করে নেওয়া, আর সেই সাথে আমি কিছু পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি। এবারে এই সবগুলো উপকরণকে আমি ভেজে নিব খানিকটা। মাঝখানে মাছটি মাছের পিসটিকেও উল্টে পাল্টে তারপরে ভেজে নিতে হবে। যখন সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে পেঁয়াজ আর রসুন তখন আমি এবং মাছ ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে নিব। এরপর আমি পাটা চলে যাব। এখানে প্রথমে আমি শুকনো মরিচগুলো সাথে পেঁয়াজ এবং লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিব। আর সেই সাথে আমি যে ভেজে রেখেছি, সেদ্ধ করে রেখেছি টমেটো এবং বেগুন, এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মুখে মুথে নিচ্ছি, মেখে নিচ্ছি। এর সাথে সরিষার তেল দিয়ে, এবং আপনারা অবশ্যই লবণ চেক করে দেবেন, সরিষার তেল দিয়ে লবণ চেক করে তারপর আমি বাটিতে তুলে নেব। এবারে আমি অন্য আরেকটি ভর্তাতে যাব। সেখানে আমি সবগুলো পাটার মধ্যে দিয়ে দিয়েছি। এই ভর্তাটি আমি পাটা বেটে করব। তো মাছের কাঁটা বেছে নিয়েছি, এবারে আমি জাস্ট বেটে নিব পাটার মধ্যে। আর অবশ্যই লবণ দিতে হবে। মিহি করে বেটে নিচ্ছি। এরপর লবণ দিয়ে আমি বাটিতে তুলে নিচ্ছি। বিশ্বাস করুন, এর থেকে বেশি স্বাদের কিছু হতেই পারে না। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।